আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে হচ্ছে তৃতীয় শ্রেণীর অধ্যায় পাঁচ তিপ্পান্ন পৃষ্ঠার গুণ অঙ্কগুলোর সমাধান করব। তো এখানে এক নং প্রশ্নগুলোর সমাধান করব। এখানে ছিল পাশাপাশি গুণ করো। তো এক নম্বরে আছে হচ্ছে আটটা অঙ্ক, তো এই আটটা অঙ্ককে পাশাপাশি গুণ করব। তো এক নম্বর প্রশ্ন ছিল বাষট্টি গুণ চার। তো এখানে দেখুন বাষট্টিকে চার দিয়া গুণ দিতে হবে। তো প্রথমে হচ্ছে আমরা একককে গুণ দিব। বাষট্টির মধ্যে একক হচ্ছে ডান পাশের দুই, কারণ আমরা জানি হচ্ছে একক বসে ডান পাশে। তো এখানে চার দিয়া প্রথমে দুইকে গুণ দিব। তো চারের ঘরের নামটা দুই পর্যন্ত করব। চার দোকানে হয় হচ্ছে আট, যেহেতু এটা একককে গুণ দিয়েছি, একক হচ্ছে ডান পাশে বসে, তো আমরা এখানে ডানে লিখব। তারপর হচ্ছে চার দিয়া ছয়কে গুণ দিব। চারের ঘরের নামটা ছয় পর্যন্ত করবো, চার ছয় চব্বিশ। পরে যেহেতু এখানে কোনো সংখ্যা নাই তো চব্বিশের চব্বিশে লিখে দিব। অর্থাৎ বাষট্টিকে চার দিয়া গুণ দিলে হবে হচ্ছে গুণফল দুইশত আটচল্লিশ। এখন হচ্ছে দুই নম্বর অঙ্কটি সমাধান করব। একচল্লিশকে পাঁচ দিয়ে গুণ দিব। তো প্রথম হচ্ছে পাঁচ দিয়ে এককে গুণ দিব। তো পাঁচ এককে হয় হচ্ছে পাঁচ, তো আমরা লিখবো পাঁচ এককের ঘরে। তারপর পাঁচ দিয়া চারকে গুণ দিব। পাঁচের ঘরের নামটা চার পর্যন্ত পড়লে হয় চার পাঁচে বিশ। তো পরে যেহেতু সংখ্যা ছিল না এখানে, তো আমরা বিশ লিখে দিয়েছি। অর্থাৎ একচল্লিশকে পাঁচ দিয়ে গুণ দিলে হবে হচ্ছে দুইশত পাঁচ। এখন হচ্ছে তিন নম্বর অঙ্কটি সমাধান করব। বাহাত্তরকে তিন দিয়ে গুণ দিব। তো তিন দিয়ে প্রথমে ডান পাশে দুইকে গুণ দিব। তো তিনের ঘরের নামটা দুই পর্যন্ত করবো, তাহলে হয় হচ্ছে তিন দোকানে ছয়। তো এখানে লিখবো হচ্ছে এককের ঘরে ছয়, তারপর তিন দিয়ে সাতকে গুণ দিব, তিন সাতে একুশ। যেহেতু পরের কোনো সংখ্যা নাই তো একুশের একুশই হবে। বাহাত্তরকে তিন দিয়ে গুণ দিলে হবে হচ্ছে দুইশত ষোলো। তো এখন হচ্ছে চার নম্বর অঙ্কটি সমাধান করব। সাঁইত্রিশকে পাঁচ দিয়ে গুণ দিব। তো প্রথম হচ্ছে পাঁচ দিয়ে সাতকে গুণ দিব, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচের ঘরের নামটা সাত পর্যন্ত বললে পঁয়ত্রিশ হয়। তো পঁয়ত্রিশ কিন্তু লিখে হচ্ছে এভাবে। তো ডান পাশে যে পাঁচ আছে সেই পাঁচটা হচ্ছে লিখতে হবে, আর বাম পাশে যে তিন আছে সেই তিনটা হচ্ছে হাতে থাকবে। এখন হচ্ছে পাঁচ দিয়ে তিনকে গুণ দিব, তিন পাঁচে পনেরো, পনেরোর সাথে এই হাতে যে তিন আছে সেটা যোগ করে দিব। পনেরো আর তিন যোগ করলে হয় হচ্ছে আঠারো। পরে যেহেতু এখানে কোনো সংখ্যা নাই তো আঠারোর আঠারো লিখে দিব। তো সাঁইত্রিশকে পাঁচ দিয়ে গুণ দিলে হয় হচ্ছে একশত পঁচাশি। এখন হচ্ছে পাঁচ নম্বর অঙ্কটির সমাধান করব। তো এখানে ছিল বত্রিশ গুণ আট। তো আট দিয়ে প্রথমে দুইকে গুণ দিব, আট দুগুণে ষোলো, ষোলো কিন্তু লেখা হচ্ছে এভাবে। তো ডান পাশে যে ছয় আছে সেই ছয়টা লিখে দিব, আর বাম পাশে যে এক আছে সেই একটা হচ্ছে হাতে থাকবে। তো এখন আট দিয়ে হচ্ছে তিনকে গুণ দিব, আটের ঘরের নামটা তিন পর্যন্ত করবো, তিন আটে চব্বিশ, সেই চব্বিশের সাথে হাতের একটা যোগ করবো, তাহলে চব্বিশ আর একে হয় হচ্ছে পঁচিশ। যেহেতু এখানে আর কোনো সংখ্যা নাই তো আমরা এখানে পঁচিশের পঁচিশই দিয়ে দিব। তাহলে বত্রিশকে আট দিয়ে গুণ দিয়ে পাইছি হচ্ছে দুইশত ছাপ্পান্ন। আর যেহেতু এই দুইটা রাফ করেছি মুছে দিচ্ছি।
এখন হচ্ছে ছয় নম্বর অঙ্কটি সমাধান করব। এখানে ছিল হচ্ছে আটষট্টি গুণ চার, তো আটষট্টিকে চার দিয়ে গুণ দিব। তো প্রথম হচ্ছে চার দিয়া এই ডান পাশে যে আট আছে তাকে গুণ দিব। তো চারের ঘরের নামটা আট পর্যন্ত করব। চার আটে হয় হচ্ছে বত্রিশ। তো বত্রিশ হচ্ছে লিখে এভাবে। তো ডান পাশে যে দুই আছে সেই দুইটা হচ্ছে এখানে লিখবো ডান পাশে, অর্থাৎ এককের ঘরে। আর এখানে যে দেখুন বাম পাশে যে তিন আছে এই তিনটা হচ্ছে হাতে থাকবে। এখন হচ্ছে চার দিয়া এই ছয়কে গুণ দিব, চার ছয় চব্বিশ, সেই চব্বিশের সাথে হাতে তিনটা যোগ করতে হবে। চব্বিশ আর তিন যোগ করলে হয় হচ্ছে সাতাশ। তো পরে যেহেতু এখানে কোনো সংখ্যা নাই তো সাতাশের সাতাশি লিখবো। তাহলে আটষট্টিকে চার দিয়ে গুণ করে পাইছি হচ্ছে দুইশত বাহাত্তর। এখন হচ্ছে সাত নম্বর অঙ্কটি সমাধান করব। তো এখানে উনআশি গুণ দুই আছে, তো দুই দিয়ে প্রথমে ডান পাশে যে নয় আছে তাকে গুণ দিব। তো দুইয়ের ঘরের নামটা নয় পর্যন্ত করব। নয় দোকানে হয় হচ্ছে আঠারো, আঠারো লেখে হচ্ছে এভাবে। তো ডান পাশে যে আট আছে সে আটটা হচ্ছে এককের ঘরে লিখবো, আর এখানে বাম পাশে যে এক আছে একটা হচ্ছে হাতে থাকবে। এখন দুই দিয়ে হচ্ছে সাতকে গুণ দিব, দুইয়ের ঘরের নামটা সাত পর্যন্ত করবো। সাত দোকানে চোদ্দ, আর এ হাতে যে এক ছিল সেই একটা চোদ্দোর সাথে যোগ করবো। চোদ্দ আর হাতের এক যোগ করলে হয় হচ্ছে পনেরো। তো পরে যেহেতু আর কোনো সংখ্যা নাই তো এখানে পনেরোর পনেরো লিখবো। তো উনাশিকে দুই দিয়ে গুণ দিলে হয় হচ্ছে একশত আটান্ন। এখন হচ্ছে সর্বশেষ আট নম্বর অঙ্কটির সমাধান করব। তো এখানে ছিল পঁচানব্বই গুণ ছয়, তো পঁচানব্বইকে ছয় দিয়ে গুণ দিব। তো প্রথম হচ্ছে ছয় দিয়ে ডান পাশে যে পাঁচ আছে তাকে গুণ দিব। তো ছয়ের ঘরের নামটা পাঁচ পর্যন্ত করব, পাঁচ ছয় তিরিশ। তো তিরিশ লেখে হচ্ছে এভাবে, ডান পাশে যে শূন্য আছে সেই শূন্যটা হচ্ছে লিখে নিব, আর বাম পাশে যে তিন আছে সেই তিনটা হচ্ছে হাতে থাকবে। এখন ছয় দিয়ে নয়কে গুণ দিব, ছয় নং চুয়ান্ন, অর্থাৎ ছয়ের ঘরের নামটা নয় পর্যন্ত পড়েছি। তো ছয় নং চুয়ান্ন, চুয়ান্নর সাথে হাতে তিনটা যোগ করব, চুয়ান্ন আর তিন যোগ করলে হয় হচ্ছে সাতান্ন। পরে দেখুন এখানে কোনো সংখ্যা নাই, তো সাতান্নর সাতান্ন এখানে লিখে দিব। তাহলে পঁচানব্বইকে ছয় দিয়ে গুণ দিয়ে পেয়েছি হচ্ছে পাঁচশত সত্তর। আর এই তিনটা যেহেতু রাফ করেছিলাম এটা মুছে দিচ্ছি। তো এটাই হচ্ছে তিপ্পান্ন পৃষ্ঠার এক নং প্রশ্নগুলোর সমাধান। এখন হচ্ছে তৃতীয় শ্রেণীর অধ্যায় পাঁচ চুয়ান্ন পৃষ্ঠার গুণ অঙ্কের সমাধান করব। তো এক নং প্রশ্নগুলোর সমাধান করব। এক নংয়ে ছিল পাশাপাশি গুণ করো, তো এক নংয়ে চারটা অঙ্ক আছে, তো এই চারটা অঙ্কের সমাধান করব। তো এক নাম্বার প্রশ্নটি দেওয়া আছে হচ্ছে একশো একুশ গুণ চার। তো এখানে হচ্ছে প্রথমে চার দিয়ে এই ডান পাশে যে এক আছে তাকে গুণ দিব, তারপরে চার দিয়ে দুইকে গুণ দিব, আবার চার দিয়া এই বাম পাশে যে এক আছে তাকে গুণ দিব। তো প্রথমে হচ্ছে চার দিয়া ডান পাশে যে একক আছে অর্থাৎ এক তাকে গুণ দিব। তো চার দিয়ে এককে গুণ দিলে হয় চার অক্ষে চার। তো ডান পাশে আমরা চার লিখে দিব, কারণ এককের ঘর হচ্ছে ডান পাশে। তো চার দিয়ে এখন দুইকে গুণ দিব, চারের ঘরের নামটা দুই পর্যন্ত পড়বো, চার দোকানে আট। তো পরে হচ্ছে লিখে দিব আট। এখন হচ্ছে চার দিয়ে এককে গুণ দিব, চার অক্ষে চার। তো এখানে শতকের ঘরে চার লিখে দিব।
তো একশো একুশকে চার দিয়ে গুণ দিয়া পাইছি হচ্ছে চারশত চুরাশি। তো এখন হচ্ছে দুই নম্বর অঙ্কটি সমাধান করব। তো তিনশো চোদ্দোকে দুই দিয়া গুণ দিব। তো দুই দিয়া প্রথম হচ্ছে ডান পাশে যে এককের ঘরে চার ছিল তাকে গুণ দিব। তো দুইয়ের ঘরে নামটা চার পর্যন্ত পড়বো, তাহলে হয় হচ্ছে চার দুগুণে আট। তো আমরা এখানে এককের ঘরে আট লিখবো, পরে দুই দিয়ে এককে গুণ দিব, দুই অক্ষে দুই। তো এখানে দশকের ঘরে দুই লিখবো, পরে হচ্ছে দুই দিয়ে তিনকে গুণ দিব, তিন দুগুণে ছয়। তো আমরা শতকের ঘরে লিখবো ছয়। তো তিনশো চোদ্দোকে দুই দিয়া গুণ দিয়া পাইছি হচ্ছে ছয়শত আঠাশ। এখন হচ্ছে তিন নম্বর অঙ্কটি সমাধান করব। তো দুইশো বত্রিশকে তিন দিয়ে গুণ দিব। তো তিন দিয়ে প্রথম হচ্ছে দুইকে গুণ দিব, তো তিনের ঘরে নামটা দুই পর্যন্ত পড়বো, তাহলে হয় হচ্ছে তিন দুগুণে ছয়। তো আমরা এককের ঘরে ছয় লিখবো, তারপর হচ্ছে তিন দিয়ে আবার তিনকে গুণ দিব, তিনের ঘরে নামটা তিন পর্যন্ত পড়বো, তাহলে হচ্ছে তিন ত্রিকে নয়। তো দশকের ঘরে লিখবো হচ্ছে নয়। এখন হচ্ছে তিন দিয়ে দুইকে গুণ দিব, তিন দুগুণে হয় হচ্ছে ছয়। তো আমরা এখানে শতকের ঘরে ছয় লিখে দিব। এখন হচ্ছে দুই দিয়া ডান পাশে যে তিন আছে তাকে গুণ দিব, তিন দুগুণে ছয়, তো এখানে লিখে দিব ছয়। তিন দিয়ে আবার দুইকে গুণ দিব, দুই দুগুণে চার, তো এখানে দশকের ঘরে চার লিখবো, পরে দুই দিয়ে চারকে গুণ দিব, চার দুগুণে আট, তো এখানে লিখে দিব হচ্ছে আট। তো চারশো তেইশকে দুই দিয়ে গুণ দিলে হয় হচ্ছে আটশত ছেচল্লিশ। তো এটাই হচ্ছে চুয়ান্ন পৃষ্ঠার এক নং প্রশ্নগুলোর সমাধান।